আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢালচর ইসলামিয়া দাখিল মাদ্রাসা শাখা টু, চরফ্যাশন উপজেলার দক্ষিণ ইছা থানার ঐতিহ্যবাহী একটি দিনী প্রতিষ্ঠান ঢালচর ইসলামিয়া দাখিল মাদ্রাসা। ঢালচর শাখা, ঢালচর প্রধান শাখা আর দ্বিতীয় শাখা দক্ষিণ ইছা। এই মনোমুগ্ধকর পরিবেশ এবং খুব অসংখ্য ছাত্রছাত্রী আমাদের প্রতিষ্ঠানে আছে। তাই আমাদের প্রতিষ্ঠান আশা করি আপনাদের সার্বিক সহযোগিতায় এই প্রতিষ্ঠান চরফ্যাশনে যে সুনাম ছিল সেই সুনাম ধরে রাখবে। এই যে মনোরম পরিবেশ এবং আবাসিকভাবে আমাদের প্রতিষ্ঠান সারা চরফ্যাশনে খ্যাত। এই যে আমাদের বিশ্ব রোড, এই যে সবুজ গাছগালা গাছালি, মনোরম পরিবেশ, এই যে আমাদের প্রতিষ্ঠান। এই আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালাম।